Chitolmari বাগেরহাটের Salta Bazar নদীর পাড়ে, বলেশ্বর নদীর পাড়ে বসেছে কোরবানি পশুর হাট। এই যে বাগেরহাটের ঐতিহ্যবাহী হাট, হাট সলতা বাজারে, Salta Bazar না ভাই, Salta Bazar পশুর হাটের দেখতে পেলেন আপনারা, গরু একটা লাফ দিয়ে পড়লো ক্যামেরার পরে। চারিদিকে গরুর হাট বসছে, নদীর পাড়কে কেন্দ্র করে মূলত এই হাটটা বসে। এই যে Salta Bazar, Chitolmari থেকে Bagerhat.